বন্ধুরা, আজ আমি ভাইরাল ডিমের রেসিপির গোপন রহস্য ফাঁস করেই ছাড়ব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ আমি যাচ্ছি সিংড়া নাটোরে। যাওয়ার পথে বগুড়া চারমাথায় এই ভাইরাল ডিমের রেসিপি আমার চোখে পড়ে যায়, অর্থাৎ ভাইরাল ডিম চাটনি আর কি। এটা মুরগির দাম নিচ্ছে তারা 25 টাকা আর হাঁসের দাম নিচ্ছে 30 টাকা। আমার এখানে মনে হলো প্রাইসটা একটু বেশি। যাই হোক, কি করার, ভাইরাল চাটনি ডিমের, তাও আবার ডিমের, তাই আমি এটা না খেয়ে পারলাম না। আমি বললাম ঠিক আছে, আমাকে একটা হাঁসের দেন, একটা মুরগির দেন, দেখি দুইটাই ট্রাই করে দেখি আসলে এই ভাইরাল ডিমের চাটনির রেসিপি কেমন লাগে। তো যখন আমি এটা হাতে পেলাম আমার খুব ভালো লাগলো, দেখি খেয়ে আপনাদেরকে জানাই। তো যখন আমি এটা মুখে দিই, মুখে দেওয়ার পর আমার কাছে মনে হলো যেটা ভাইরাল চাটনি আসলেই আহামরি কিছুই নেই। এখানে যে আমরা আলু ভর্তা বা ডিম ভর্তার জন্য যে একটা মরিচ লবণ দিয়ে একটা চাটনি বানাই, এটা একটা হলো আচারের টক টক ফ্লেভার আসছে, মানে আচার দিছে, আর একটা হলো কাসুন্দি দিয়েছে। এই তিনটা দিয়ে তারা ভাইরাল চাটনি নাম দিয়ে এভাবেই বিক্রি করছে। কাসুন্দি দেওয়াতে আমার আহামরি ভালো লাগেনি, কিন্তু আচার দেওয়াতে একটু ভালো লেগেছে। আচারটা ছিল সম্ভবত আম বা তেঁতুল হবে, কারণ একটু টক টক ছিল, কিন্তু আহামরি কিছু আমার কিন্তু তেমন ভালো লাগেনি। যাই হোক বন্ধুরা, আমি সিংড়ায় চলে আসছি। এই যে দেখেন সিংড়ার লোকজন এখনও মাথায় করে বস্তা নিয়ে যায়। এটা হলো পাকুড়ের গাছ, এই পাকুড়ের গাছটা অনেক বড়। এখানে কিন্তু ধান কাটা আমরা শুরু হয়ে গিয়েছে। আর এই যে পুকুর দেখছেন, এই পুকুরগুলো পানি দেওয়ার জন্য বা সেচ দেওয়ার জন্য পাশে যে টিনের ঘরটি দেখলেন, সেটি তারা বানিয়েছে থাকার জন্য, রাত্রে পাহারা দেওয়ার জন্য আর কি। আর আপনি এখানকার পুকুর এত ডিপ, এত গভীর যে আপনি যখন তাকাবেন তখন মনে হবে বিশাল। আর কলা গাছ যেগুলো শুয়ে পড়ছে এগুলো ঝরে। আর এই যে দেখেন রাস্তার দুপাশের যেগুলো খড় দেখতে পাচ্ছেন, আমরা খ্যার বলে, আসলে অনেক এলাকা খড় বলে, আর অনেকে কে কে বলে আমি জানি না, যে পালা, আমরা এটা পালা বলি, যেটা খড় একত্রিত করে দেওয়া হয়। এটা আমরা আমাদের গ্রামের ভাষায় আমরা খ্যার বলি আর কি। আপনারা কে কি বলেন সেটা জানাবেন। এটা রাতের খাবার আর কি, এটা ভুনা চালের ভাত আর কি। প্রথমে ভর্তা দেখাচ্ছে, আমি মানুষজন দেখে আমি ভিডিও করতে পারি নাই, আমার যেহেতু অনেক মানুষ ছিল। যাই হোক, তারপরে আবার এ রাস্তায় হেঁটে মেঠোর পথে আবার বের হলাম হাঁটার জন্য, দেখি কি রয়েছে। শুধু খড় দুই পাশে, আর এই রাস্তাগুলো খুব কিন্তু আঁকা বাঁকা। আর এটা হলো সকালের নাস্তা, তারা কোয়েল পাখি দিয়েছে, আর ওই যে খিচুড়ি, ডিম আর আলু ভাজি, সাথে ডাউল ছিল। আমি ডাউল আর কি নেইনি, খিচুড়ি যেহেতু ওই খিচুড়িতে। যাই হোক, আমি সবচেয়ে ভালো লাগছে এই যে তারা ধান মাথায় করে নিয়ে আসছে। কৃষকরা কত কষ্ট করে মাঠ থেকে কাটার পর আমাদের এখানে মানে কাঁধে করে নিয়ে আসে, আর তারা সরাসরি মাথায় করে নিয়ে আসছে। কতই না কষ্ট করে কৃষকরা না। যেখানে এই জায়গায় সিংড়া নাটোরে কিন্তু প্রচুর পরিমাণে পুকুর রয়েছে আর বিল, আর বিল তো এখন দেখা যায় না, এখন তো সব জায়গায় ধান লেগে আর কি মাঠ হয়ে গেছে, বিল বোঝাই যাচ্ছে না। আর এই ধানগুলো দেখুন সোনালি কালার ধারণ করেছে, আমি হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছি, আসলে এত ভালো লাগে ধানের মৌ মৌ গন্ধ। কিছুদিন পর আর এই দৃশ্যগুলো আমরা দেখতে পাবো না। এই গ্রামীণ পরিবেশে সবচেয়ে যখন ধান পাকার মুহূর্তে এসে যায় সেই সময়টা অনেক সুন্দর হয়। আল্লাহ তাআলা সকলকে এই বালা মুসিবত যে ঝড় বৃষ্টি এগুলো থেকে সকলকে বেঁচে রাখুক, কৃষকের মুখে হাসি ফোটাক আর কৃষক ন্যায্য মূল্য পাক, এটাই আমার চাওয়া বা দাবি, যেটা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি। আমি ধান যেহেতু পাকা পাকা ভাব, এই জন্য আমি পিক তুলে নিলাম, কারণ এই সময়গুলো আর পাওয়া যাবে না, বা এটা এখনও এক বছর পর এরকম হবে। হ্যাঁ, পাওয়া যাবে 6 মাস পর আরেকটা সিজন, কিন্তু এইখানে যে আল শুকনো রয়েছে সেই জায়গায় কিন্তু আমরা আল দিয়ে হাঁটতে পারবো না, শুকনো থাকবে না। আর এই যে জায়গা দেখছেন এটা আমরা আল বলি, ধানের দুই জমির মাঝখানে যে ফাঁকা জায়গাটা। আপনারা কে কী বলেন আমি জানি না, যদি আপনারা অন্য ভাষায় বলে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। যাই হোক, আমি আল দিয়ে জমির আল দিয়ে পুকুর পাড়ে উঠে গেলাম, গিয়ে লিচু বাগান পরিদর্শনে গেলাম। লিচুগুলো প্রায় বড় হচ্ছে, এগুলো চায়না 3 লিচু। লিচু আমার প্রিয় ফলের মধ্যে একটি ফল লিচু। যাই হোক বন্ধুরা, ভাইরাল ডিমের কথা মনেই পড়ে গেল যে আপনারা এটা নিজেরা বানিয়ে খেয়ে পারবেন, বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এটা বেশি কিছু নয়, কাসুন্দি না দিয়ে যদি আপনারা চাটনি বা আচার জাতীয় কিছু দেন আর মরিচ টরিচ যেভাবে ভর্তা বানানোর জন্য আমরা মেখে থাকি, এটা দিলেই কিন্তু হয়ে গেল। আর যদি আপনার কাসুন্দি ভালো লাগে তাহলে কাসুন্দি খাবেন। আর সেই ছোট্ট আমগুলি যেটা আপনাদের প্রতিনিয়ত দেখাতাম, এগুলো প্রায় বড় হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কিছু কিছু জায়গায় এখনও ধান আর কি পাকিনি, কেবল গামর হচ্ছে। গামর মানে যে ধানটা বের হয়। আর অনেকে কেক কাটার পরে এরকম চাতালে শুকাতে আনছে আর কি। এটা চাতাল, এটা বিশাল বড় একটা চাতাল। যাই হোক, আর যেহেতু আমাদের উত্তরবঙ্গে অনেক পুকুর, এটা কিন্তু সিংড়াই। আমি বাজারে যাচ্ছিলাম চা খাওয়ার জন্য, আর আম মাখা সে তো রয়েইছে। এরকম জানা অজানা ভিডিও পেতে চোখ রাখুন হৃদয় হাসান ব্লগে এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।